পুরুষ মানুষ আসলেই অসহায়। আপনি কি জানেন একজন পুরুষ কি পরিমাণ অসহায়? এটা আসলে বোঝাটা খুবই কঠিন। একজন নারী যখন তার রাগ অভিমান যখন হয়, স্বামীর সাথে যখন তার রাগ অভিমান যখন বেড়ে যায়, তখন নারীটা দেখবেন রাগ অভিমান করে বাপের বাড়িতে চলে যায়। কিন্তু প্রকান্তরে একজন পুরুষের দিকে আপনি তাকিয়ে দেখুন, একজন পুরুষের যখন রাগ অভিমান যখন বেড়ে যায়, সে কিন্তু বাপের বাড়িতে যেতে পারে না। সে রাগ হলো এখানে থাকতে হয়, অভিমান হলো সেখানেই তার থাকতে হয়। তাহলে এই পুরুষের চাইতে অসহায় আর কে হতে পারে? আজকে আমাদের সমাজে এমন হয়ে গেছে, পুরুষ সবচাইতে বেশি নির্যাতিত হচ্ছে। এক সময় আমরা শুনতাম নারীরা নির্যাতিত হয়, এখন দেখা যায় পুরুষও নির্যাতিত হয়। এখন আপনারা বলতে পারেন, হুজুর আপনি তো মন গড়া কথা বলতেছেন, তুতির জুড়ে ফুতির কথা বলতেছেন। না, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসমকে আমি বলি না, মন গড়া কথা আমি বলছি না। আজকে আমার কাছে এমন ফোন আসে, অনেক পুরুষ চোখ দিয়া পানি ছেড়ে হাউমাউ করে কান্না শুরু করে দেন। একটা পুরুষ কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ব্যথার যন্ত্রণা পেলে একটা পুরুষ কান্না করতে পারে। একজন পুরুষ কিন্তু সহজে কান্না করে না। যখন তার কষ্টের মাত্রা যখন অতিরিক্ত বেড়ে যায়, কষ্টের মাত্রা যখন ভীষণ হয়ে যায়, তখন আর সহ্য করতে পারে না, কাহারো কাছে বলতেও পারে না, সইতেও পারে না। তখন আমাকে বলে, হুজুর আপনার বয়ান আমি প্রতিদিন শুনি, আপনার বয়ান শুনলে মনে ভালো লাগে, তৃপ্তি আসে। আমার কাছে যখন তার মনের কথাগুলো যখন ব্যক্ত করার চেষ্টা করে, তখন আমি দেখি যে কি পরিমাণ একটা পুরুষ কান্না করে। হে মা, আমি আপনাকে বলছি শুনেন, এই যে আপনি আপনার স্বামীর চোখ দিয়া পানি বের করেছেন, আপনার জন্য আল্লাহ পাকের জাহান্নাম অবধারিত হয়ে গেছে। আপনি কেমন স্ত্রী, কি পরিমাণ কষ্ট প্রদান করলে একজন স্বামী কান্না করে করে আরেকজনের কাছে বিচার প্রয়োগ করা, আপনি কেমন স্ত্রী, আপনি তো জাহান্নামী। মনে রাখতে হবে গো মা, দুনিয়াতে আপনি কখনো পরিপূর্ণ শান্তি আপনি পাবেন না। পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো নাজাতের ব্যবস্থা করবেন না। আপনি কেমন স্ত্রী, আপনি কেমন স্ত্রী, আপনি কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ যন্ত্রণা আপনি আপনার স্বামীকে প্রদান করেছেন, যে কষ্টের কারণে, যে যন্ত্রণার কারণে আপনার স্বামী কান্না করে করে আপনার বিরুদ্ধে অভিযোগ পেশ করেন। এর মানে হলো এই অবস্থায় যদি মা আপনার ইন্তেকাল হয়ে যায়, আপনি সোজা আল্লাহর জাহান্নামের ভিতরে চলে যাবেন।
কখনো আপনি কষ্ট প্রদান করবেন না। স্বামী যতই রাগ করক, স্বামী যতই অভিমান করক, যদি আপনার উপরে আঘাত পর্যন্ত করে, তারপরে কখনো আপনি স্বামীকে আপনি অতিরিক্ত স্বামীর সাথে আপনি রাগ অভিমান করবেন না। ও মা, আপনি জানেননি, আপনি যদি কষ্ট করে সংসারটা পরিচালনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা কষ্টের পরে যারা সবর করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় মোহাব্বত এবং ভালোবাসার নজরে দেখি। মা, কষ্ট হতে পারে, এইগুলা সহ্য করে যখন আপনি সংসার যখন সুন্দরভাবে যখন সংসারটাকে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, পরিচালনা করার চেষ্টা করবেন, আল্লাহ পাক আপনাকে কুদরতিভাবে আমার আল্লাহ আপনাকে সাহায্য করবেন। এই জন্যে মা, স্বামীকে কখনো কষ্ট দেওয়ার চেষ্টা এবং ফিকির আপনি কখনো করবেন না। তাহলে পুরুষ মানুষ আসলেই অসহায়, রাগ হলেও বাবার বাড়িতে যেতে পারে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে সে সব সময় ছাত্রই থেকে যায়। কেমন ভাবে জানেন? মা মনে করে তাকে বউ কিছু শিখিয়ে দিয়েছে, আর বউ মনে করে মা তাকে শিখিয়ে দিয়েছে। একটা কথা যখন সে বলে ফেলে, মা মনে করে হ্যাঁ তুমি 2 দিন হয়েছে না বিবাহ করছো, এখন তোমার বউ তোমাকে পানি পড়া শিখাইয়ে দিচ্ছে, তোমার বউ তোমাকে শিখাচ্ছে কিভাবে মার সাথে ব্যবহার করতে হয়, বউর পরামর্শ শোনো। তখন দেখবেন মা তার ছেলেকে বউর পরামর্শ শুনে এই কথা বলে, আর বউ বলে মার পরামর্শ শুনে। তাহলে একটা পুরুষ আর যাবে কার কাছে? এই জন্য সে প্রতিবাদ করার মতো বাসা সে হারিয়ে ফেলে। হে মুসলমান, আমি পুরুষ ভাইদেরকে আমি বলবো না, কাহারও পক্ষে নেওয়ার প্রয়োজন নাই। মাকে মার মতো বুঝাবেন, বউকে বর মতো বুঝাবেন, যাতে করে সংসারের মাঝে কোনো রকমের কোনো ফাটাল যেন সৃষ্টি না হয়। আপনি একতরফা মার কথা শুনবেন আর বউকে আপনি আঘাত করবেন, আপনি হচ্ছেন কাপুরুষ। অনেক পুরুষ আছে এমন, মার কথা শুনে শুনে বউকে তিলে তিলে বউকে অত্যাচার করে, বউর উপর জুলুম করে। না, আপনি এটা কখনো করবেন না। মা আপনাকে 10 মাস 10 দিন আপনাকে গর্ভে ধারণ করেছেন, কষ্ট করেছেন, মাকে আঘাত দেওয়া যাবে না। কিন্তু মাকে মার মতো মাকে প্রাধান্য দিবেন। আর যেই বউ আপনি একবার কবুল বলার কারণে এই স্ত্রীটা, এই মেয়েটা তার বাবার বাড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, নিজের মা, নিজের বাবাকে ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসছেন একমাত্র আপনার ভালোবাসা পাওয়ার জন্যে, আপনার মোহাব্বত পাওয়ার জন্যে। আপনি যাতে করে তাকে কেয়ার করেন, আপনি যাতে করে তার সেবা করেন। আর ওই অসহায় নারীটাকে আপনি দুর্বলতার সুযোগ পেয়ে তার উপরে আপনি আঘাত করবেন, জুলুম দিবেন, জুলুম অত্যাচার করবেন, এটা কখনো বীর পুরুষের লক্ষণ হতে পারে না। আপনি আসলেই কাপুরুষ।
তাহলে কিভাবে আপনি বীর পুরুষ হবেন? এই আমার যুবক ভাই, দিলের কান লাগিয়ে আপনি শোনেন, যেই মা 10 মাস 10 দিন লালন পালন করেছেন সেই মাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। এমনকি যেই স্ত্রী আপনার জন্যে নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়ে, বাপ মা ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসছেন, আপনার আদরের স্ত্রীকে আপনি কখনো কষ্ট প্রদান করবেন না। স্ত্রীকে স্ত্রীর মতো বুঝাবেন, মাকে মার মতো বুঝাবেন, যাতে করে সংসারের মাঝে ভিন্ন রকমের কোনো ফাটাল যেন সৃষ্টি না হয়ে যায়। এটাই হচ্ছে বীর পুরুষের লক্ষণ। তারা কখনো স্ত্রীর পক্ষেও নেই না, মার পক্ষেও নেই না, কৌশল বিনিময় করে তারা দুজনকে বুঝাই দেয়। আলহামদুলিল্লাহ, এটা করবেন, একতরফা কারো কথা শুনবেন না। অনেক পুরুষ আছে মার কথা শুনে স্ত্রীকে তালাক দিয়ে দেয়, 2 দিন পরে 3 দিন পরে বুঝে আসে, আহারে আমি কি করলাম, তখন মাথার মাঝে হাত দিলে আর কখনো কোনো ফিরে আসবে না, কোনো লাভ হবে না। এটা কখনো করবেন না। 3 নাম্বার হচ্ছে সে কখনো বুঝে না, মা বলে মা তুই বুঝিস না, আর বউ বলে তুমি কিছুই বুঝো না, সন্তানও বলে বাবা তুমি কিছুই বুঝো না, সে একটা অবুঝ হয়ে থাকে। এই জন্য পুরুষ ভাইদেরকে আমি বলবো, যদি আপনি অসহায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ব্রেন শক্তি আমার আল্লাহ দিয়েছেন, আপনি সুন্দরভাবে আপনার সংসারটাকে কিভাবে পরিচালনা করতে হয়, যাতে করে কাহারও মনে কোনো কষ্ট যেন না হয়, দুঃখ যেন না হয়, যন্ত্রণা যেন না হয়, মাকে কষ্ট দিবেন না, নিজের স্ত্রীকে কষ্ট দিবেন না, কৌশল বিনিময়ে আপনি সংসার পরিচালনা করবেন। আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে।